হ্যালো বন্ধুরা, Math IQ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা এই ধরনের অঙ্ক 2 সেকেন্ডে কীভাবে করব তা দেখব, ঠিক আছে? এবং এটা আপনাদের বলে দিলাম যে পরীক্ষা হলে এমন অঙ্ক দেখলে আপনার 2 সেকেন্ডে কীভাবে করবেন, শর্ট ট্রিক্স আমরা আজকে Math IQ চ্যানেলে নিয়ে আসলাম, ঠিক আছে? দেখবেন কিভাবে করব, একদম সহজভাবে করে নেব। এর আগে যারা আপনারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একবার বুঝে গেলে আপনারা আর বুঝতে লাগবে না, ঠিক আছে? এক্ষেত্রে আপনারা দেখুন কি করবেন, আপনারা করবেন এই 10 দেওয়া রয়েছে, এটার স্কোয়ার করবেন, ঠিক আছে? এটা স্কোয়ার করলে কত চলে আসবে 100, ঠিক আছে? আর এটারও স্কোয়ার করবেন, ঠিক আছে? এটা যদি আমরা করি, এটা মাইনাস দিবেন, আর এটা স্কোয়ার 9 9, ঠিক আছে? 9 ইন্টু 11, ঠিক আছে? তাহলে 9 99, ঠিক আছে? যদি এদের মধ্যে ডিফারেন্স 1 থাকে তাহলে এই ধরনের ক্ষেত্রে যদি প্লাস থাকে এই জায়গায়, তাহলে আপনারা কি করবেন, এই প্রথম সংখ্যাটা যেটা রয়েছে এটার ডাবল করে দেবেন, মানে 20, ঠিক আছে? বাস আনসার হয়ে গেল, আপনার নিমিষে আনসার খতম হয়ে যাবে, আপনারা দেখে উত্তরটা দিতে পারবেন, ঠিক আছে? আর যদি এখানে ধরুন x minus 1 by x যদি থাকতো তাহলে কি করতেন, এই প্রশ্নটার ক্ষেত্রে যদি x minus থাকতো তাহলে আপনার দ্বিতীয় সংখ্যাটার ডাবল করতেন। কিভাবে করতেন, দ্বিতীয় সংখ্যাটা যদি আমরা ডাবল করি তাহলে 6 √11, ঠিক আছে? আপনারা দেখে উত্তর দিতে পারবেন, দুটো আনসার, ঠিক আছে? আমরা কিভাবে, যদি আপনাদের এই ট্রিক্সটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন অবশ্যই, ঠিক আছে? পরবর্তী যদি আমরা সেম অঙ্ক একটি দেখি, ঠিক আছে, একদম নিমিষে শেষ করে দেবো অঙ্কটি। দেখুন কি অঙ্কটি দেওয়া রয়েছে যে a to the power a is equal to √3 plus √2 হলে a plus 1 by এর মান কত, ঠিক আছে? এই ধরনের অঙ্ক ক্ষেত্রে আমরা সেম ফর্মুলা ব্যবহার করব, ঠিক আছে? আমরা প্রথমে দেখব কি 3-এর যদি স্কোয়ার করি 3 চলে আসবে মাইনাস 2 2, ঠিক আছে? এখানে এদের ডিফারেন্স কত 1, তাহলে আমরা কি করতে পারবো, ডাবল করে নিতে পারবো। তাহলে প্লাস থাকলে আমরা প্রথম সংখ্যা ডাবল করবো, মানে যদি ডাবল করি 2 √3, আমাদের এটা আনসার হয়ে যাবে, জাস্ট শেষ খতম। আমরা দেখি করতে পারবো না। আর যদি এটা যদি মাইনাসে যদি দেওয়া থাকতো, যদি এমন থাকতো a minus 1 by a যদি থাকতো, এরকম যদি থাকতো, এরকম যদি থাকতো, তাহলে আমরা দ্বিতীয় সংখ্যাটা কত ছিল, দ্বিতীয় সংখ্যাটা 2, তো 2 √2, এটা হলো না আনসার, ঠিক আছে? আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের লাইক করবেন, ঠিক আছে? তারপরে যদি আরেকটা অঙ্ক দেখি, দেখুন একটু কি এই ক্ষেত্রে দেওয়া রয়েছে যে আপনারা দেখিয়ে উত্তরটা দিতে পারবেন। দেখুন অঙ্কটা, এই ক্ষেত্রে দেওয়া রয়েছে যে x is equal to 7 minus 4 √3, ঠিক আছে? এক্ষেত্রে আপনারাও দেখে উত্তর দিতে পারবেন। দেখুন 7 √3, ঠিক আছে? এটা যদি আমরা মাইনাস করি এক ডিফারেন্স আসে কিনা, তাহলে যদি আমরা 7 স্কোয়ার করি 49, ঠিক আছে, মাইনাস কত চলে আসলো? আর কত 4, 4 যদি করি 4, 4 স্কোয়ার 16, 16 3 16 কত 48, তাহলে 3 16 48, আমাদের 48 চলে আসলো। তার ডিফারেন্স আমরা 1 অ্যাপ্লিকেবল হবে আমাদের উত্তর। তাহলে কি দেওয়া রয়েছে, যে কি দেওয়া রয়েছে আমাদের, এটা প্লাস দেওয়া রয়েছে, যেহেতু প্লাস দেওয়া রয়েছে তাহলে আমরা 7-এর ডাবল করে নেব, মানে 7 ইন্টু 2 যদি করে নিই কত 14, জাস্ট আমাদের আনসার চলে আসলো, ঠিক আছে। আর যদি এটা যদি মাইনাসে থাকতো তাহলে কি হতো, যদি x minus 1 by x থাকতো তাহলে কি হতো, তাহলে হতো এটা ডাবল হতো, তাহলে 8√3, এটা হতো আমাদের আনসার, ঠিক আছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও আমরা শর্ট ট্রিক্সের মাধ্যমে নিয়ে আসবো, ঠিক আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য।